ছোটবেলা যখন নানু বাসায় যেতাম, নানু পাঁচমিশালি শাক দিয়ে আর শুটকি দিয়ে একটা শুটকি বাগার করত। এটা খেতে এত মজা লাগতো। আর এখন তো এইসব স্বাদ আমরা ভুলেই গিয়েছি। আজকে অনেকদিন পর ভাবলাম যে আমি আজকে নানুর সেই পাঁচমিশালি শাক দিয়ে যে শুটকি বাগারটা হয় সেটা করব। আজকে আমি এর জন্য নিয়ে নিয়েছি এখানে হেঁচি শাক। অনেকে এই শাকটাকে হেলেঞ্চা বলেও চেনে। আর এর সাথে আমি দিয়েছি আমার বারান্দা বাগানের পুঁই শাকের কিছু পাতা, আর সাথে দিয়েছিলাম আলু। আলুগুলোকে কুচি কুচি করে কেটে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম, আর সাথে একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখি একদম মোমের মতো গলে যাচ্ছে শাকগুলো। শাকগুলোকে সিদ্ধ করে এক সাইডে রেখে আমি এখন এই শাকটাকে বাগার দিব। এর জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদ আর আমার স্বাদ মতো মরিচ। আমি যেহেতু শাকটাকে অনেক ঝাল খাবো তাই বেশি করে মরিচের গুঁড়ো দিলাম। এখন আমি এখানে শুটকি দিয়ে দিব। আমি এখানে বাঁশপাতা শুটকি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চেপা শুটকিও ব্যবহার করতে পারেন। আর আমার কাছে যেহেতু দুই পদের শাকই ছিল তাই আমি দুই রকমের শাক দিয়েছি। আপনারা চাইলে এখানে আরো অনেক ধরনের শাক অ্যাড করতে পারেন। এরপরে এই যে আমি সিদ্ধ করে রাখা শাকটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে খুব ভালো মতো নাড়াচাড়া করার সময় আমি এখানে ডাল ঘুটনি দিয়ে খুব ভালো মতো এটাকে থেতো করে দিচ্ছিলাম, যাতে এটা খেতে আরো বেশি মজা লাগে। এটা যত বেশি নরম হয়ে যায় তত খেতে আরো বেশি ভালো লাগে। এই তো ঝটপট রান্না করে নিলাম আমি আমার পছন্দের শাক বাগার। তোমরা কে কে এভাবে শাক রান্না করে খাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।